কেলভিন নিয়ে হয়তো বেরিয়ে যায় বলটা এবং গোল হতে হতে কিন্তু বলটা মহিতোষ, ও ও প্রিন্স ফাউল করলো কিন্তু প্রিন্স।
তেইশে নভেম্বর গোতান রেনবো স্পোর্টিং ক্লাবের পরিচালনায় দিবারাত্রি Football প্রতিযোগিতা এবং
Prince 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 lovely goal Prince, wow foul হলো কিন্তু। ও এলিজে ক্ষমা চাইছে থেকে মহিতোষ, গোল হতে পারে। ও গোল, মহিতোষ গোল করলো কিন্তু। থেকে কেলভিন, ওরে লাভলি এলিজে বান্ডি, ওরে ভালো কেলভিনের পায়ে বল কিন্তু ওখানে ফাউল। ও বান্ডি থেকে কমল, আবারও বান্ডি, কমল থেকে এলিজে, গুড বল এলিজে, এলিজে কেলভিন, আবারও কেলভিন, না রাখতে পারলো না যায় প্রিন্স, ও প্রিন্স থেকে আবারও কেলভিন, কেলভিন, ও হো হো ভালো শট ছিল কিন্তু, গোলে থাকলে এক্ষেত্রে গোল আসতে পারতো। জুয়েল, জুয়েল থেকে মহিতোষ পাবে বলটা, তবে না, সুরাজ সরাসরি, আবারও আশরাফ, আশরাফ থেকে কেলভিন, ওরে লাভলি এলিজে,
মেদিনীপুরে গাড়ি বেরোতে পারছে না। W B forty two A X four two one two, যে দুটি গাড়ি নাম্বার বললাম, এই দুটো গাড়ি ড্রাইভার একবার আসুন।
এলিজে, এলিজে
আমাদের যেখানে প্লেয়ারদের গাড়ির ব্যবস্থা করা আছে ওখানে চলে যান, গাড়ি দুটো সরিয়ে দিন এবং এসবি এর মেদিনীপুরে গাড়ি বেরিয়ে যাবে।
বান্ডি থেকে এলিজে, থ্রো হয়ে গেল।
মেন রোডের ওপরে যারা, আমরা দশ মিনিট মধ্যে কিন্তু যে সরিয়ে দেবো।
কেলভিন, মহিতোষ থেকে আবারও রাজা, উদ্দেশ্য জুয়েল বান্ডি, জুয়েল থেকে না মিস পাস হলো। মহিতোষ প্রিন্স আক্রমণে, প্রিন্স প্রিন্স থেকে আবারও কেলভিন, তবে না মহিতোষ অ্যাডভান্টেজ দিয়েছে কিন্তু রেফারি। জুয়েল, জুয়েল থেকে বান্ডি, বান্ডি থেকে মহিতোষ, গোল হতে পারে। ও গোল! থেকে মহিতোষ, গোল হতে পারে। ও গোল! গোল করলো কিন্তু, গোল করলো কিন্তু, গোল। মহিতোষদা কিন্তু ডান পায়ে কাট করেছিল, কিন্তু কাট করে কিন্তু বাঁ পায়ে ফিনিশটা করলো।
S S construction trailing by one goal.
ডান পায়ে ডান পায়ে মারলে হয়তো গোলটা নাও হতে পারতো। এস এস কনস্ট্রাকশন আপাতত পিছিয়ে পড়লো, হোসেন ইলেভেন তপসিয়া কিন্তু এগিয়ে গেল। এক শূন্য স্কোর লাইন। মহিতোষ রয় রাজবংশী অনেকদিন পরে কিন্তু মাঠে নেমে কিন্তু স্কোর করলো। আর ভীমা মাইকেল থেকে আবারও কেলভিন কাউন্টার অ্যাটাকে। জিতেন মুর্মু, জিতেন থেকে কমল, রিপন্ডা, আবারও বান্ডি, মহিতোষ, আবারও জুয়েল, মহিতোষ, বান্ডি, মহিতোষ, মহিতোষ, এলোমেলো শট, সুরাজ, আশরাফ থেকে প্রিন্স, প্রিন্স, জিতেন, ও ভালো সেভ রাজাদা, তা পোস্টে লাগলো কিনা বুঝতে পারলাম না।
মাইকেল থেকে প্রিন্স, আবারও রিপনদা। ও ভালো শট ছিল, তবে অনেকটা ওয়াইড যদিও, পাওয়ারে ছিল শটটা। মহিতোষ প্রথম গোলটা কিন্তু করেছে, নামের পাশে একটা গোল রয়েছে কিন্তু। কমল থেকে আবারও মহিতোষ, আবারও রাজা, তবে কমল, কমল থেকে বান্ডি, বান্ডি, ওরে ভালো ছিল, ভালো, তবে না ঠিকঠাক রাখতে পারলো না কিন্তু গোলে। ভালো বের করেছিল বান্ডি বলটা।
নির্ধারিত সময়ের সঙ্গে অতিরিক্ত দু মিনিট যোগ হলো এক্সট্রা টাইম হিসাবে। প্রথমার্ধের খেলা চলছে। এই মুহূর্তে হোসেন ইলেভেন এক শূন্য গোলে আগুয়ান।
ওরে লাভলি ফাউল দেওয়া হয়েছে, ফাউল এখনো। সুরাজ, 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 প্রিন্স রাখতে পারেনি জায়গা মতো প্রিন্স। মাইকেল থেকে জিতেন,
ও একদম বডি ঘোরাতে পারছে না। ন নম্বর।
ফাউল হলো কিন্তু। ও এলিজে ক্ষমা চাইছে, ফাউল করে আবার ক্ষমা চাইছে এলিজে, হাত জোর করে।
ড্রাইভার গাড়ির কাছে চলে যান, গাড়িটাকে সাইড করে দিন।
ওরে লাভলি শট সুরাজ, ভালো লেন্থে ছিল শটটা, দুর্দান্ত শট ছিল কিন্তু।
প্রথমার্ধের খেলা শেষ এবং এই মুহূর্তে খেলার অবস্থান হোসেন ইলেভেন এক শূন্য গোলে।
এক শূন্য স্কোর লাইনে কিন্তু খেলা শেষ হলো। এদিকে রয়েছে এস এস কনস্ট্রাকশন, গোলে রয়েছে সুরাজ, জিতেন মুর্মু, মাইকেল, প্রিন্স, আর রয়েছে কেলভিন। ওদিকে হয়তো দীপ নামলো মাঠে সম্ভবত, রিপন রহমানের জায়গায় দীপ সাহা এসছে সম্ভবত মাঠে। আশরাফ রয়েছে এদিকে, আশরাফ, এবং রয়েছে প্রিন্স। আর এদিকে রয়েছে হোসেন ইলেভেন তপসিয়া, রয়েছে ভীমা, রয়েছে রাজা গোলে, বান্ডি, এলিজে, কমল রয়েছে, মহিতোষ রয় রাজবংশী, এবং রয়েছে ওদিকে জুয়েল রয়েছে। যদিও মহিতোষ দা কিন্তু একটা গোল করেছে ফার্স্ট হাফে। সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হয়ে গেল। হোসেন ইলেভেন তপসিয়া আপাতত এক গোলে এগিয়ে রয়েছে কিন্তু
আগামী ছয়ই নভেম্বর রায়না একাদশের পরিচালনা রায়না Football ময়দানে দিবারাত্রি Football প্রতিযোগিতা, ডে নাইট Football প্রতিযোগিতা আগামী ছয়ই নভেম্বর রায়না।
মহিতোষ দার দেওয়া গোলে।
এলিজে।
এবং আগামী তেইশে নভেম্বর, ছয়ই নভেম্বর এবং তেইশে নভেম্বর।
রিপন রহমানের জায়গায় কিন্তু দীপ সাহা মাঠে এসেছে, দীপ সাহা। দাদা দাদা আমি ভিডিও করছি, নাড়ালে হবে না দাদা, একটু বাঁদিকে চাপতে বলে, একটুখানি চাপতে বলে হয়ে যাবে। আশরাফ, কেলভিন থেকে প্রিন্স, সুরাজ, সুরাজ থেকে আশরাফ, জুয়েল, জুয়েল থেকে মহিতোষ, ভীমা,
কোথায় তোমার ওই পুরুলিয়া ফুরুলিয়া থেকে এসে ভোর থেকে এসে ব্যাগটা গুছিয়ে বসে রয়েছে।
ভীমা থেকে জুয়েল, বান্ডি,
আর কোথায় তারকেশ্বর ওখানে ভর্তি করে দিয়েছে। একদম মিলনদের খামার, এখানে চলে যাও, মিলনদের মিলনদের খামার দেখো
বান্ডি থেকে কমল থেকে আবার গোলকিপার রাজা। খানিকটা স্ট্রেস স্ট্রেচ Football হচ্ছে কিন্তু। আবারও এলিজে থেকে কমল, আবারও রাজা, রাজা থেকে উদ্দেশ্য ভীমা, ভালো রিসিভ। মহিতোষ থেকে আবারও ভীমা। অনেকক্ষণ কিন্তু পায়ে টাচে টাচে খেলছে, বল পজিশন রেখেছে কিন্তু মিস পাস হয়ে গেল এক্ষেত্রে। বান্ডি থেকে জুয়েল, জুয়েল, মহিতোষ,
দর্শক বন্ধুদের জন্য সুখবর, পরপর কয়েকটি খেলা আগামী ছয়ই নভেম্বর রায়না Football মাঠ, আগামী তেইশে নভেম্বর গোতান রেনবো স্পোর্টিং ক্লাবের পরিচালনায় দিবারাত্রি Football প্রতিযোগিতা এবং আগামী সাতই ডিসেম্বর পারুল হাই স্কুল মাঠের ডে Football টুর্নামেন্ট।
জুয়েল থেকে আবারও জিতেন, দীপ, দীপ পাবে, লিজে ক্লিয়ার করলো কিন্তু। আশরাফ, জুয়েল থেকে গুড বল, মহিতোষ, মহিতোষ থেকে বান্ডি, বলটা একটু পরে রিলিজ করতে পারতো হয়তো। মাইকেল কাউন্টার অ্যাটাক আবারও, মাইকেল ভালো ডিফেন্ড করলো। আবারও Prince, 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 Prince.
Prince, lovely goal Prince, wow Prince গোল করলো কিন্তু প্রিন্স, এবং গোল পরিশোধ হয়ে গেল কিন্তু প্রিন্স। প্রিন্স কিন্তু শটটা করেছিল সেকেন্ড পোস্টে, ভালো জায়গা দিয়ে কিন্তু বলটা গোল হয়ে গেল, করার ছিল না কিন্তু রাজাদার।
আমাদের তৃতীয় খেলা Barama enterprise Garia Kolkata versus Rajnandini Bardhaman. উভয় দলের খেলোয়াড় বন্ধুদের বলছি আপনারা প্রস্তুত থাকবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই মাঠের মধ্যে প্রবেশ করবেন।
ও কেলভিন ড্যাশ দিয়ে ফেলে দিল জিতেন। ও জিতেন বল ধরতে দিল না কিন্তু, শোল্ডার ছিল কিন্তু, শোল্ডার ছিল এটা। প্রিন্স গোলটা কিন্তু পরিশোধ করেছে প্রিন্স। প্রিন্স থেকে আশরাফ, কমল, থ্রো হয়ে গেল কিন্তু। এলিজে, এলিজে ভার্সেস কেলভিন, বান্ডি থেকে জুয়েল, তবে ওখানে ফাউল একটা আদায় করতে চেয়েছিল কিন্তু জুয়েল। সুরাজ থেকে না, ও প্রিন্স ফাউল করলো কিন্তু প্রিন্স। বিমা,
মাঠের দক্ষিণ দিকে গোল পোস্টের
বিমা থেকে মহিতোষ,
মাঠের দক্ষিণ দিকে গোল পোস্টের যে সমস্ত দর্শক বন্ধুরা আছো একটু শান্ত হয়ে ধৈর্য ধরে বসো। যারা ভলেন্টিয়ার আছে একটু দেখে নিও ওইদিকে।
কোথায় রাখলো এলিজে? কেলভিন, কেলভিন, কেলভিন থ্রো হয়ে গেল। সরাসরি রাজাদা, উদ্দেশ্য বান্ডি, বান্ডি, মহিতোষ, ও এলিজে থেকে বান্ডি, বান্ডি থেকে জুয়েল, কাউন্টার অ্যাটাকে কেলভিন, কেলভিনের পায়ে কিন্তু দুর্দান্ত স্পিড আছে কিন্তু। ও দাদা গ্রিপ করতে কিন্তু পারেনি বলটা, তিন কাঠিতে থাকলে কিন্তু একটা গোল হতে পারতো, কিন্তু গ্রিপটা ঠিকঠাক করতে পারেনি। কর্নার হয়ে গেল কিন্তু দীপ, দীপ থেকে মাইকেল উদ্দেশ্য, তবে না এখনো বল আউট হয়নি, জিতেন্দার পায়ে বল আছে, জিতেন মুর্মু। আবারও কাউন্টার অ্যাটাকে কিন্তু এলিজে, এলিজে থেকে মহিতোষ, প্রথম গোলটা আছে মহিতোষের নামের পাশে। ফাউল হলো কিন্তু, foul. Ashraf, Kelvin foul, Kelvin হচ্ছে ইয়েলো কার্ড। মহিতোষ তাকে চেঞ্জ করা হলো কিন্তু, গুড্ডু সেখানে আসলো মাঠে, গুড্ডু। এলিজে, এলিজের ক্লিয়ারেন্স, গুড্ডু মাঠে এসেছে কিন্তু মহিতোষের জায়গাতে। বান্ডি, বান্ডি থেকে আবারও গুড্ডু, বান্ডি থেকে জুয়েল, সরাসরি সুরাজের হাতে বল। কেলভিন, কেলভিন থেকে জিতেন্দা, রিসিভ করতে পারলো না বলটা, ফাউল হয়ে গেল কিন্তু। গুড্ডু, গুড বল, বান্ডি থেকে জুয়েল, ও আস রাখতে পারলো না ভীমা জায়গা মতো।
এটি বিশেষ ঘোষণা, রসিকখণ্ডে বাড়ি মুহূর্তে খেলার অবস্থান এক এক।
কমল থেকে ভীমা, ভীমা থেকে জুয়েল, জুয়েল। তবে এই মুহূর্তে যারাই গোল করবে তারা কিন্তু হয়তো জয় ছিনিয়ে নেবে। বান্ডির পায়ে বল আছে এখনো, বান্ডি বের করে নিল বলটা। ও বাইরে থেকে নেট কিন্তু ছিঁড়ে গেছে, পাওয়ার এত ছিল বলে, বাইরে থেকে নেটটা ছিঁড়ে গেছে কিন্তু।
আর সারিয়ে ফেলার ব্যবস্থা করতে হবে। দড়ি রেডি করো। ভটু, রাম,
গুড্ডু থেকে বান্ডি, আবারও মাইকেল, আশরাফ, আশরাফ কোথায় রাখলো, মিস পাস। এলিজে থেকে জুয়েল, জুয়েল ভালো নিল বলটা, বান্ডি পাবে, গুড্ডু, গুড্ডু থেকে ভীমা, ও মিস পাস হয়ে গেল। আশরাফ থেকে কেলভিন, কেলভিন নিয়ে হয়তো বেরিয়ে যায় বলটা, এবং গোল হতে হতে কিন্তু বলটা গোল হলো কি না, পোস্টে লেগে কিন্তু
আনলাকি কেলভিন, এটি অসাধারণ শট ছিল, কিন্তু ওপরে ক্রস বারে লেগে প্রতিহত হয়েছে আক্রমণটি।
গোল হতে পারতো, কিন্তু ফ্লিক করেছিল বলটা, জ্যাব করে তুলে দিয়েছিল শুট করার মতো। কর্নার হতে পারে কিন্তু। এরই সাথে সাথে টাইম আপ হয়ে গেল, সরাসরি খেলা কিন্তু টাই ব্রেকারে চলে গেল, কিন্তু এক এক স্কোরের পরে খেলা চলে গেল টাই ব্রেকারে।
নির্ধারিত সময় খেলা শেষ, এক এক গোলে খেলা ড্র হলো এবং।